যা একটা প্রগল্ভতা। আমি আশ্চর্য হয়ে যাই।
গতকালকে ঘটনাটি কি ঘটেছিল?
আমরা প্রতিনিয়ত যেরকম সংবাদ সংগ্রহ করি, ঠিক প্রেস ক্লাবের সামনের জায়গাটিতে তুহিন ভাই যে গাজীপুরে নিহত হয়, সেই ঘটনায় একটি রাজনৈতিক দল থেকে সেখানে মানববন্ধন করছিল, সেই ভিডিও ধারণ করছিলাম। ঠিক এমন অবস্থায় আনুমানিক 3টা 40 মিনিটের সময় হঠাৎ করে আমি যখন ভিডিও নিচ্ছিলাম, চিলে যেমন থাবা দেয় ঠিক তেমনভাবেই আসলে এসে ফোনটা নিয়ে দৌড় দিল প্রেস ক্লাব দিয়ে পল্টনের দিকে। আর আমিও সাথে সাথে দৌড়াচ্ছি এবং চিল্লাচ্ছিলাম যে ধরেন ধরেন ছিনতাইকারী ছিনতাইকারী ফোন নিয়ে যাচ্ছে। কিন্তু ওইখানে রাস্তার আশেপাশে যে মানুষগুলো ছিল কেউ আসলে এগিয়ে আসে নাই বা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম তাকিয়ে তাকিয়ে দেখছে কি হচ্ছে। মানে আমিও দৌড়াচ্ছি, ছিনতাইকারী দৌড়াচ্ছে, আমিও দৌড়াচ্ছি, ছিনতাইকারী দৌড়াচ্ছে, আর চিল্লাচ্ছি। কিন্তু তারা যদি কেউ একজন তাকে প্রতিরোধ করতো তবে কিন্তু আমরা তাকে অনেক আগেই পাকড়াও করে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দিতে পারতাম এবং আমার ফোনটা অনেক আগেই উদ্ধার করা সম্ভব হতো। কিন্তু একটা পর্যায়ে গিয়ে সে পল্টনের আগে প্রেস ক্লাবের মাঝখানে যে সচিবালয়ের যে মেট্রো রেলের সিঁড়িটি রয়েছে সেখানে গিয়ে আমি তার পিছনে গিয়ে এরকম হাত দিয়ে থাবা দিই তার কলাটের ওখানে। তখন সে তার নিজেকে রক্ষার জন্য ছিনতাইকারী আমার ওই যে ফোনটা নিয়েছে সেটি আমার নাক মুখের দিকে সে ছুঁড়ে মারে। তখন রাস্তার উপরে ফোনটা পড়ে যায়। তখন যেহেতু একটা অফিসের ফোন, দামি ফোন, সেক্ষেত্রে আমি ফোনটা যখন তুলতে যাই, কারণ ফোনটা ওখান থেকে না তুললে একটা গাড়ি চলে যেতে পারে বা অন্য কেউ নিয়ে যেতে পারে। ফোনটা যখন তুলতে যাই তখন সে আমাকে মানে ছিটা দিয়ে সে ডিভাইডার ক্রসিং হয়ে সে ওদিকে চলে যায়। তো এর মধ্যে আমার অন্যান্য সহকর্মীরা চলে আসে। পরবর্তীতে রাত যখন 8টা 8:30 বাজে, যেহেতু এমন একটা ঘটনা ঘটেছে, তো ওই ভিডিও যতটুকু অনাকাঙ্ক্ষিতভাবে ওই রেকর্ডটুকু হয়েছিল, তো সেটিও আসলে আমি অফিসকে জানানোর জন্য অফিসে পাঠাই যে এরকম ঘটনাটি ঘটেছিল। তখন সেটা আমি আমার ফেসবুকে আমি দিয়ে রাখি যে এরকম ঘটনা ঘটেছে। পরবর্তীতে সেখান থেকে দেখি এই ভিডিওটি সামাজিক মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এবং সেই জায়গা থেকে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন বা নিরাপত্তার খাতিরে যারা এই বিষয়গুলো দেখেন, সেই জায়গাগুলো নিয়েই কিন্তু আসলে সবাই প্রশ্ন তুলেছে যে আসলে প্রেস ক্লাবের মতো জায়গা থেকে এভাবে দিনে দুপুরে যে ছিনতাই করার সাহস আসলে কিভাবে পায়।
ভাই ভাই এই ভাই এই ভাই ডিক্লাইন দেন, ডিক্লাইন দেন। না ভাই। হুম
কারণ আমি একজন গণমাধ্যম কর্মী বাদ দিলাম, একজন সাধারণ নাগরিক হিসাবে আমার মতো তো অনেক মানুষ আছে যাদের এরকম ছিনতাই হয়।
হয়ে গেল।
সেই জায়গা থেকে সাধারণ মানুষ তখন ওইখানে যখন আমি ফোনটা ফেরত পাই তখন অনেকেই বলছিল যে এই জায়গাটিতে এর আগে ছিনতাই হয়েছে বা পরবর্তীতে আরো অনেক জায়গাগুলোতে হয়েছে। তো এইগুলো নিয়ে মানুষ অনেকটাই উদ্বিগ্ন।
আচ্ছা, তো ওই যে ছিনতাইকারীকে আর ধরতে পারেননি?
না, পরবর্তীতে ছিনতাইকারী তো আমাকে ওকে যখন থাবা দেই তখন ও ওইখান থেকে চলে যায়, আমার ফোনটা আমার দিকে ছুঁড়ে মেরে। তারপর ফোনটা আমি আমার হাতে নিয়ন্ত্রণে নিয়ে আসি।
যখন ছিনতাইকারী থাবা দিয়ে নিয়ে যায় তখন কি আপনি সাথে কাছেই ছিলেন, মানে সাথে ছিলেন?
আমি তো এখানে এই যে আমি দাঁড়িয়ে আছি, আমি এই যে রেকর্ড নিচ্ছি, এসেই থাবা দিয়ে নিয়ে দৌড় দিল। তো আমি ওর সাথে সাথে দৌড় দিয়েছি, নাহলে তো আসলে ওকে ধরতে পারতাম না। আর ওর বয়স আনুমানিক 18 থেকে 20 বছর, পাতলা করে একটা ছেলে।
আপনার সাথে সহকর্মী আরো ছিল কিনা?
তো বাতাসের মতো গতির সাথে উঠতেছিল এবং ও জুতা খুলে রেখে তারপর দৌড়াচ্ছিল এবং আমি ওর পিছনে পিছনে দৌড়াচ্ছি। যদি আমি না দৌড়াতাম তাহলে ওকে আমি ধরতে পারতাম না। এবং এটাই আর কি।
আপনার কি বলার আছে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বা অন্যদের?
আপনার সাথে সহকর্মী আরো কয়েকজন ছিল কিনা বা তারা আপনার সাথে গেছিল কিনা?
তো সেখানে আসলে যখন আমি দৌড় দিই, তো পিছু পিছু যখন শুনলো যে এরকম ছিনতাইকারী ফোন নিয়ে যাচ্ছে, তো আমার অন্য সহকর্মীরাও কিন্তু আমার সাথে সাথে দৌড় দিয়ে আমার পিছু পিছু এসেছিল এবং সকলেই এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন যে প্রেস ক্লাবের মতো জায়গা থেকে এরকম হচ্ছে। এবং সেই সাথে মোক্ষম বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে নাগরিকরা যারা তাকিয়ে তাকিয়ে দেখলো, তারা যে এটি আসলে প্রতিরোধ করলো না, এটি আসলে মোক্ষম বিষয়। আমি সবাইকে বলবো যে যার যার জায়গা থেকে যে কোনো ধরনের অপরাধ হোক না কেন, আপনারা সবাই যদি সেই জায়গায় প্রতিরোধ গড়ে তোলেন, তবে আর সেই অপরাধীরা অপরাধ করার সুযোগ পাবে না।